বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চললাম, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে কথা বলবো জিমি অ্যান্ডারসনের কথা, ইংল্যান্ডের পেস বোলার জিমি অ্যান্ডারসন। হ্যাঁ, তো জিমি অ্যান্ডারসন রিসেন্ট একটা পডকাস্টে জিনিসটা নিয়ে বলেছে যে ফ্যাব ফোরে চারটে যে ক্রিকেটার তার মধ্যে সবচেয়ে টাফেস্ট যে ব্যাটার, যাকে বল করতে জিমি অ্যান্ডারসন সবচেয়ে বেশি অপছন্দ করে, সেই ব্যাটারের নাম কিন্তু পডকাস্টে আজকে রিভিল করেছে। তো কে কে রয়েছে ফ্যাব ফোরে? স্মিথ, উইলিয়ামসন, বিরাট কোহলি আর জো রুট। তো এই চারজনের মধ্যে কে কে সেই প্লেয়ার যাকে বল করতে মানে অ্যান্ডারসনেরও মানে বিরক্ত লাগে আর কি, যাকে বলে রীতিমতো ভয় পায়, এটাও বলা যেতে পারে। হ্যাঁ, নাম কিন্তু একটাই, সেটা হচ্ছে কিং কোহলি। বিরাট কোহলি নাম জিমি অ্যান্ডারসন এই ফ্যাব ফোরের মধ্যে এক নম্বরে রেখেছে, যাকে বল করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না জিমি অ্যান্ডারসন। তো ইভেন আরও একটু এগিয়ে গিয়ে অ্যান্ডারসন বলেছে যে এই চারজন তো ঠিক আছে, এরপরেও আরেকজনের নাম বলেছে, সেটা শুনে মোটামুটি অনেকেই অবাক হয়ে গেছিলো আমার মতো, সচিন তেন্ডুলকার, যে the great Sachin Tendulkar, ক্রিকেটের ঈশ্বর বলা হয় তাকে। তো বলছে যে হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, তো তাকে বল করলে অনেক সময় বোঝা যায় বল, তাকে বল করাও কিছুটা আসান, কিন্তু কোহলিকে বল করা মানে একদম যাকে বলে ফুল মানে এনার্জেটিক একটা চার্মিং একটা প্যাকেজ, যে মাঠে আসে, ক্রিজে নামে এবং তার সঙ্গে লড়াই করতে হয়, অত এনার্জি সম্ভব না। তো বুঝতেই পারছো, জিমি অ্যান্ডারসন এই আমাদের 2000 সালের পর থেকে যে সেরা বোলাররা আছে তাদের মধ্যে অন্যতম এবং প্রধান যাকে বলে ফাস্ট বোলারদের মধ্যে জিমি অ্যান্ডারসন সেই কথাটা বলেছে। তার মানে বিরাট কোহলি কী পরিমাণ সে ক্রিকেটের প্রতি তার প্যাশন, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।